গুড মর্নিং বন্ধুরা, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে popi kitchen ভ্লগের একদম জমজমাটি একটা ভ্লগের পর্বে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। কালকে ভ্লগে আপনারা দেখেছেন পপিয়ারে সব মেলায় গিয়েছিল আর পরি এই চশমাটা কিনে নিয়ে এসছে। ই আজকে উঠছে সেই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ, উঠে প্রথম থেকেই চশমা পড়ে আছে, চশমার মুখ থেকে খুলে নি, দেখুন খুলে নেবো কান্নাকাটি শুরু করে দেবে। এই চশমাটা ওর এত ভালো লেগেছে, এইটাও কিনেছে, রান্না করছে সকাল থেকে চশমা পরেই রান্না করছে, দেখেছেন হাসছে কিরকম। হ্যাঁ আঙ্কেল আন্টিদেরকে বলে দাও, দাদাদেরকে টাটা করে দাও তো, একটা হাম্মু দিত, কিস দে একটা কিস কিস কিস। হাই দেখুন রান্না করছে আর খাচ্ছে। আমাদের বাগানের সবজিগুলো যে কবে হবে, মানে ফুলকপি ওলকপি সবের চারা এখনো লাগানো হয়েছে, এখনো বড় বড় হয়নি। এই দেখুন আমাদের বাগানে টাটকা তাজা লাল শাক, কত লাল শাক তুলেছে সকালবেলা মা। এই লাল শাকগুলো আমাদের হোটেলে যে দুপুরে লাঞ্চের ব্যবস্থা হয় সেখানে আজকে নিয়ে যাওয়া হবে। একদম বাগানের অর্গানিকভাবে চাষ করে আমাদের শাকসবজি তৈরি করা হয়, আর এগুলোই আমাদের ওই হোটেলে রেস্টুরেন্টে যায়। আর সে খেয়েই যাচ্ছে, রান্না করে যাচ্ছে আর খেয়েই যাচ্ছে। খেয়ে না, হামু কর না, হামু কর না, হ্যাঁ হট, আর খেতে হবে না, ছাড়। চশমাটা কই দেখি কেমন লাগছে। টাটা কত, টাটা। বাবা সকাল থেকে একে নিয়ে সারাদিন চলে যাচ্ছে। বন্ধুরা হাট থেকে এসে আপনাদেরকে একটা ভালো সংবাদ দেবো, সুসংবাদ। আজকে সকাল থেকে মনটা খুব খুশি, ভালো লাগছে বেশ। অনেকদিন প্রায় মাস দশেক এক বছরের কাছাকাছি মনটা খুব খারাপ হয়ে, মানে একটা মনের মধ্যে একটা পাথর জমেছিল, সেটা আজকে ক্লিয়ার হয়েছে। সেইটা কি আপনাদেরকে হাট থেকে এসে হাটের ভ্লগটা দেখুন, হাট বাজারটা দেখুন, এসে আপনাদেরকে জানাবো। আজকে একটা বড় ধরনের কাতলা মাছ বা সিলভার মাছ পেলে নিয়ে চলে আসবো। অনেকদিন বড় মাছ কাটিং হয়নি, খাওয়া হয়নি, আপনাদেরকে দেখানো হয়নি। আর শাকসবজি তো আছেই, একদম টাটকা তাজা একদম। আমাদের যে নদী আছে রূপনারায়ণ নদী, ওই চড়াতে প্রচুর চাষি এই শীতকালে বিভিন্ন ধরনের শাকসবজি চাষবাস করে, ওইগুলোই আমাদের এই হাটে আসে একদম ফ্রেশ।
পাবদা সাড়ে তিনশো, তিনশো, কাতলা তিনশো, তিনশো।
কত করে কাতলা?
আমি জানি তোমার কাছে আমি কোথাও যেতে দেবো না, তুমি যদি আড়াইশো টাকাও বলতো আমি মাছটা দিতাম।
হায় হায়, কতখানি ঠকছে বা চিন্তা করো।
গলদা চিংড়িগুলো সাইজ আছে, আচ্ছা মালাই কাটি খেতে হবে।
থাক,
আর না না নয়,
এইটাও ভালো, হাত দিয়ে দেখো, তুমি তো হাত দিয়েছিলে। খারাপ দেবো নি গো সুরজের দা।
আর না না নয় নয়, ওইগুলো হলেই হবে। পাঁচ মেশালি চারটে রাখো, ওইখানে রাখো। মাছ কেনা তো হলো, একটু চা খাই।
কাকা আলু কত করে গো? হ্যাঁ কুড়ি টাকা, আট টাকা পিস। সিঙ্গাপুরি কলা একদম গাছের টাটকা। হ্যাঁ পোকা হবে নি তো? দাও দাও পাঁচশো বেগুন দাও। সিঙ্গাপুরি কলা, বিচে কলা, গলদা চিংড়ি, বেগুন। আমাদের হোটেলে, হোটেলের জন্য রান্না হবে একদম টাটকা মোচা। হোটেলে আমাদের মোচা হয় তো, কোনো হোটেল খাওয়ায় অনেক বাজার হয়ে গেছে।
দুটো নিয়েছি, আর পেছনে
কি থাকবে তো এখন পনেরো কুড়ি দিন। এগুলো দিয়ে ভাত খেতে যা লাগে না, না না এই লেবু যা লাগবে না খেতে ভাত দিয়ে আর মাংস দিয়ে। হ্যাঁ চাষ করবো না না। আজকে আলু পেঁয়াজই ব্যাগ ভর্তি হয়ে গেছে বাবারে। আজকে এত বাজার করেছি যে ব্যাগে ধরেনি, পুরো ব্যাগ ভর্তি হয়ে গেছে, তুলতে পারিনি। মানে পনেরো কিলোর মতন হয়ে গেছে প্রায় টোটাল সব মিলিয়ে। আলুইটা আছে ছ কিলো, পেঁয়াজ আছে দু কিলো, মাছ অনেক রকমের মাছ নিয়েছি, কাঁকড়া নিয়েছি। আপনাদেরকে গিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন। দিকটা ঢেলেই গেছে। ও ও কই গো, হলো না গো।
যা বাজার ছিল সব তুলে নিয়ে চলে এসেছি।
ও দেখি তুমি তুলো দেখি, চাকাও দেখি, চাকাও দেখি।
আমি তো পারবোই ভারী।
চলো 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 নিয়ে চলো। আরে পরি দৌড়ে এসতেছে, হ্যাঁ হ্যাঁ করে। ওই তো ওই তো ওই তো, দাও আমাকে জল দাও, আমাকে জল দাও, আমার জল তেষ্টা পেয়েছে, জল দাও, জল দাও, বাজার করে এলাম, জল দাও।
এই যে এক এক করে বার করতে থাকি আর আপনারা দেখতে থাকুন কি কি বাজার।
আরে ওই ওইটা একটা ফ্যান চাই।
হাই গলদা চিংড়ি ছিচে গেল, যা ভগবান, কেউ এরকম
যা ছিল সব নিয়ে চলে এসেছে।
হ্যাঁ
করে বাজার করে? হাই রে হাই, পোড়া আমার কপাল, মাগো মা। চার ছিপ কাঁকড়া নিয়ে এসছে,
কোনটা নিবি? বেগুন নিবি?
তার সঙ্গে এই যে মোচা আছে, বড় ছোট মাঝারি সব রকম সাইজেরই মোচা আছে।
ওগুলো আমাদের হোটেলে খাওয়ানো হবে।
কেন ধরো হ্যাঁ গো, এটা কি সিঙ্গাপুরি কলা?
সিঙ্গাপুরি কলা।
নদীর মাছ, মুরলা মাছ, এই যে নদীর মুরলা।
একটা পাবদা নিয়ে এসছে, কি এটা মনে হচ্ছে পরির জন্য।
মনে হয় পড়ি খাবে।
হ্যাঁ গো, একটা পাবদা কি পরি?
হ্যাঁ,
তো আজকে এই যে গলদা চিংড়ি আনা হয়েছে, গলদা চিংড়ি মাছ ভাপা করব, গন্ধরাজ ভাপা, গলদা চিংড়ি আর এই যে গন্ধরাজ লেবু দিয়ে।
পিচু পিচু ভয় লাগবে, ভয় ভয় ভয়।
আর এই যে এই মাছগুলো, এই মাছগুলো রেস্টুরেন্টে যাবে, টক করে দিতে হবে আমাকে। এই যে গলদা চিংড়ি মাছ আনা হয়েছে, বেশ বড় বড় সাইজের গলদা চিংড়ি। তো এই গলদা চিংড়ি মাছ আজকে এই যে গন্ধরাজ লেবু দিয়ে ভাপা করব। কাঁকড়া
ভরে আছে অঙ্কর
এই দেখুন কত কাঁকড়া আনা হয়েছে, আজকে কাঁকড়ার ঝাল করব। ও দিদি, এই কাঁকড়াতে বেগুন দিয়ে আর আলুও যদি একটু দেওয়া যায় ভালো লাগে।
বেগুন দিয়ে ভালো লাগবে, বেশ
ওমা গৌরকে ডেকে আনো।
কি হলো গো?
তুমি আমার কথা বেরিয়ে বললে সকাল সকাল,
এই যে যাবো একটু রেস্টুরেন্ট আর হোটেলে যাবো, ওখানে একটু চাপ আছে আজকে, রান্না করে এসে খাবো।
তুমি বলে যাও, আসো আর নি।
ও হ্যালো দাদু, কি খবর?
বলো। এই তো খবর বলতে এই তো কাঁকড়া কাট।
আজকে কাঁকড়ার ঝাল খাবে?
হ্যাঁ, আর বড়
তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে হাটে যাওয়ার আগে একটা কথা বলছিলাম যে আপনাদেরকে একটা খবর দেবো। খবরটা হচ্ছে যে আমরা প্রায় দশ এগারো মাস ধরে আমরা ফেসবুকে ভিডিও দিতে পারিনি। ফেসবুক পেজগুলো আমাদের তিনখানা বড় বড় ফেসবুক পেজ সব নষ্ট হয়ে গিয়েছিল, তো ওগুলো আবার ঠিক হয়ে গেছে প্রায় এগারো মাস ধরে। এবার থেকে আমাদের যে popi kitchen বলে যে ফেসবুক পেজটা আছে, ওটাতে আমাদের ভিডিও আসবে, ফেসবুকে লাইভ হবে, আর আমাদের দৈনন্দিন জীবনের যা কর্মকাণ্ড অ্যাক্টিভিটি হয় সবই আপনাদেরকে শেয়ার করব। কিন্তু তার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যারা যারা এতদিন পর্যন্ত পপি কিচেনের ভিডিও ফেক পেজগুলোতে ছেড়েছেন, নিজেরা পেজ ক্রিয়েট করে পপি কিচেনের নামে ছেড়েছেন, তাদেরকে একটা ওয়ার্নিং দিতে চাই যে প্লিজ আপনারা আর এইসব ভিডিও আমাদের ডাউনলোড করে ছাড়বেন না, নাহলে কিন্তু আমরা ফেসবুকের কাছে অ্যাপ্লাই করে কপিরাইট স্ট্রাইক দিতে বাধ্য হব, তাতে আপনাদের পেজের ক্ষতি হতে পারে। আপনাদেরকে সবাইকে অনুরোধ করব যে আপনারা পপি কিচেনের ভিডিও আর ফেসবুক বলুন ইউটিউব বলুন ছাড়বেন না, কারণ এরপর থেকে যেহেতু আমাদের ফেসবুক পেজগুলো সব অ্যাক্টিভেট হয়ে গেছে, এরপর থেকে কিন্তু আমরা কপিরাইট খুব সহজেই দিতে পারবো এবং আপনাদের পেজের ক্ষতি হতে পারে। আপনারা অনেক পরিশ্রম করে ভিডিও বানান, কিন্তু পপি কিচেনের ভিডিও আর ছাড়বেন না প্লিজ, এটুকু শুধু বলার। আর সত্যি আজকে আমাদের একটা ভালো আনন্দের খবর, পপি তো ভীষণ খুশি সকাল থেকে। কি গো বলো?
তো বন্ধুরা, অনেক বন্ধু কমেন্ট করে যে পপি দি তোমার ভিডিও, তোমার নিজস্ব পেজ কোনটা বুঝতে পারছি না, কত ভিডিও দেখি আমরা।
অনেক পঞ্চাশ ষাটখানা ফেক পেজ আছে, সবাইকে বলবো পপি কিচেনের নামে আর ফেক পেজ তৈরি করবেন না বা ভিডিও ছাড়বেন না। এবার থেকে আমাদের popi kitchen যে three point five million followers আছে যেটাতে, ওটাতে আমাদের সব ভিডিও আসবে, আপনারা ফলো করবেন।
লাস্ট,
বৃন্দাবন কিন্তু যাওয়া হয়নি।
বৃন্দাবন যাওয়া তুমি ছেঁকতে পারবে অত দূর গেলে ট্রেনে করে?
হ্যাঁ লাস্টে নেওয়ানটাই যাবে।
আশা করি, আশা করি।
আশা করি পেরে যাবে না? কনফিডেন্স লেভেল অনেক।
স্টিল আছে, হ্যাঁ, এই তুলনা যে স্টিল লোহা।
স্টিল। চলো চলো চলো, রান্না করে এসেছি।
তুমি আসবে তো?
হ্যাঁ, আমি আসবো।
গলদা চিংড়ি মাছ তো বাছা হয়ে গেলে, হাতে বাদি দিদির দুটো কাঁকড়া বেছে দিই, তাড়াতাড়ি হবে। দাদু হাত দিবেনি তো দিবেই নি।
না না দে না তোরা তো।
হুম,
এই যে মা মুড়ি খাবে, ঝুড়ি ভাজাটা দিয়ে ভুট্টাগুলো ছাড়িয়ে সিদ্ধ করবো।
দে, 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 কম করে দে। না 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 না, ঝুড়ি ভাজা আলু সেদ্ধ মুড়ি। ডালিয়া করছিলাম, ডালিয়া শেষ হয়ে গেছে, যার জন্য আমি মুড়ি খাচ্ছি।
ও মা, ভুট্টা সিদ্ধ হয়ে গেলে মা কি খাবো? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই ভুট্টাগুলো ছাড়া।
ইয়েস।
প্রচুর খিদে পেয়ে গেছে, খুব খুব খিদে পাচ্ছে।
ছাড়ানোর পর সিদ্ধ করতে দেবো কুকারে, দিয়ে চাট করে খাবো, হেভি ঝাল ঝাল করে, হেভি লাগবে।
কালকে মেলায় ভুট্টা কিনছিলাম, কেউ খায়নি, ব্যাগের মধ্যে রয়ে গেছে।
কি সবটা বাজে।
মুড়ি খেয়ে এসেই রান্না করতে বসে পড়েছি। এই যে কাঁকড়া ভাজা শুরু করে দিয়েছে, আর ওইদিকে অর্জুন যে ভুট্টাগুলো ছাড়াচ্ছিল, সেদ্ধ করে সুন্দর করে মাখিয়ে আমাদের জন্য রেখে গেছে ওইখানে। তখন ক্যামেরা হচ্ছিল, যার জন্য আমরা আর খেতে পারিনি। দাদু নিয়ে আসো, নিয়ে আসো,
হ্যাঁ বলো। কি
নিয়ে আসো, নিয়ে আয়।
এই ভুট্টা মাখা দে তোর মাকে।
আমার মাকে কি সবাই খাবে। কি মাখেছিস? কাঁচা লঙ্কা, লেবু রস।
তুমি খাও।
সিদ্ধ করছে,
জানা দিদি নাও। হ্যাঁ, কুকারে সিদ্ধ করছে,
লেবু রস হয়নি,
আরো দিতে হবে।
বেশ ভালোই লাগছে খেতে।
আজকে দু দুটো রান্না হয়ে গেল। এই দেখুন মাটির হাঁড়িতে গলদা চিংড়ি মাছ ভাপা করেছি, এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, যেমন গন্ধ তেমন তার ঝাঁঝ। এই দেখুন, আর তার সঙ্গে এই যে বেগুন দিয়ে কাঁকড়া ঝাল করেছি। এবার আমাদের খাওয়া দাওয়া হবে। আমাদের খাওয়া দাওয়ার পর্ব তো শুরু হয়ে গেছে বন্ধুরা। আর চিংড়ি মাছটা এত ভালো লেগেছে, অর্জুন আবার এক পিস নিল। খুব সুন্দর হয়েছে। মাটির হাঁড়িতে ভাপা করেছি, একদিন চিকেন করবো। হ্যাঁ দিদি,
এই শীতকালে চিকেন
হুম,
হুম,
করবে, ভালো লাগবে
চিকেনের ভর্তা খাইছো?
না?
হ্যাঁ, একবার সে পটলের ভিতরে পুর ঢুকেছিলে চিকেনের,
চিকেনের না, সেটা চিকেন ভর্তা নয়।
পুরো গরম গরম ভাপা।
ঘরে আবার নোটে ডাঁটার তরকারি হয়েছিল, নিয়ে চলে এসছে। খাচ্ছি।
শীতকালে যত পারো শাক সবজি খেয়ে যাও। দুপুরে খাওয়া দাওয়ার পর এই যে কালকে মেলা থেকে যা যা নিয়ে এসেছিলাম নিয়ে বসে পড়েছে। আই দেখো দেখো দেখো,
পরি
হাই দেখ,
আই কে পড়েছে, কে পড়েছে এটা?
পরি দিল দেখো, পরি দেখো পড়াবে।
আমাকে বই দে, আমাকে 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 আমি আমি আমি
কাকে পড়াবি?
পরীর হাসি দেখো,
কাকে পড়াবি? কাকে পড়াবি?
পড়তে শিখে গেছে সকাল থেকে আজকে ওইটা ছাড়েনি।
হ্যাঁ, হাততালি হাততালি, তেজে উঠে পড়েছে পড়ি।
এবার দিদিকে পড়ে দাও, দিদিকে পড়ে দাও, দিদিকে দিদিকে পড়ে দাও।
এবার আমাকে পড়ে দাও, আমাকে আমাকে।
হ্যাঁ
বাহ কি রাগ।
হ্যাঁ পড়ে দাও, পড়ে দাও,
না আমাকে পড়াও, আমাকে আমাকে। উল্টো দিকে তো এরকম করে ধরো, এরকম।
সে পড়বে। ওই ওই
হাই হচ্ছে না, ভালো করে দাঁড়াও, ও পড়বে, সবই জানে, পড়তে পারে।
কেন বলা তো হয়নি, ওই সেই টুপিটা পরে
হ্যাঁ এই তো হয়ে গেছে। হাততালি হাততালি হাততালি।
ঘরে কাপের ছোড়াছড়ি, কত কাপ নিয়ে এসছি দেখুন। ও দাদু মেলা থেকে কাপ কিনে নিয়ে এসছি, এই দেখো, এই এক
হুম,
শাক নিয়ে এনেছি, দুধ
সেট,
তাই
ছাকা হবে।
তুই দোতলায় তো কাপ থাক দেওয়া হয়ে আছে, আবার কিনছু?
হ্যাঁ এই একটা, হ্যাঁ একই একই, হ্যাঁ তিনটেই একই।
একই একই কিনছে,
আচ্ছা ওইটা এটা কি আলাদা আছে তুমি দেখ।
একই তো, এই দুটো, এই দুটো একই। আর এইটাই খালি আলাদা।
আচ্ছা যেটা বলছি সেটাই দাও,
এটা
আমরা অত শিখিনি।
আর এ ফর আপেল তো,
এই যে এইগুলো জলে ছেড়ে দিয়েছি।
এ ফর আপেল তাই হবে।
এইটা এন।
আজ মা বাদাম খাওয়া শুরু করে দিয়েছে। দাদু তুমি বাদাম ভাজা খেতে খেতে অর্জুনের ম্যাজিক দেখো না।
হ্যাঁ, আর ওর
এটা তুমি
ধরো
ম্যাজিক আর দেহে কাজ নেই।
ধরো দাদু, এই যে মাছ ধরবো।
বাবা, তুই সত্যি তুই একদম বাচ্চা হয়ে গেছিস।
বাচ্চাই তো।
হুম, ওইগুলো সেই চিকু টিকুর পক্ষে ঠিক আছে।
হাই পরি কাঁদতে শুরু করে দিয়েছে, মাছ নিয়ে পালিয়ে গেছে বলে, হাই নিয়ে পালিয়ে গেছে।
যাও, ওরা পরেই খেলবে, তুই আর কদিন খেলবি। চল্লিশ টাকা না।
আতা গাছে তোতা পাখি, দাদু যাবে ঘরে।
আই দেখো পরি হাসতেছে দেখ। আয়
বিকেলটা তো ভালোই মজা করে কাটলো। বিকেলে অনেক কাজ পড়ে আছে, ওই যে জামা কাপড় পেছন দিকে আছে গুছাতে হবে, ঘর দর ঝাড়ু মারতে হবে, এইসব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।
ও দাদু কবাডি খেলবো চলো।
আই দেখ
কবাডি
না না, আমার কবাডি পড়ে সেখানে কাপড় ছিঁড়ে দেবে আমার কাপড়।
তোমা তোমার নাকি হেভি নাকি গায়ে বল, চলো।
কে কে বলে?
তুমিই তো বলো, তুমি এক্ষুনি বলছিল আমার গায়ে হেভি বল, কবাডি খেলবো চলো।
না আমি তো বলিনি। কি তবে
ও দাদু, এবছর সরস্বতী পুজোয় তো আমাদের খেলা হবে,
বলো।
কাবাডি খেলা হবে।
তুমি কি খেলা নিবে? হাঁড়ি ভাঙা।
না হাড়ি ভাঙা নয়।
দেখ এখন ওকে একটা বাধা আমি খোলা সময় দিচ্ছে, খোলাই ছাড়াতে পারেনি।
ওই একটা সব শেষ না আছে কিছু আছে?
আচ্ছা কি আছে বের করো। তোমাকে দেখতে পেয়ে আমার নাতি বলতে বসো।
বাবা অনেক দিন পর আপনি এসছেন। এই কেকটা কত দাম?
ওটা বিক্রি হচ্ছিল সত্তর পঁচাত্তর টাকা।
হুম, ও দাদু, একজন কোনটা নিবে?
এটা নিচ্ছি মা, হ্যাঁ নিয়ে নিচ্ছি।
এই না, এই দুটো তুমি নাও।
এইটা নিলে তো সকালে সকালে ঘরে খাওয়া যেত। বোন করে
এই এইটা কত করে এগুলো?
ওই কিসে বিক্রি হয় তো সকালে আসছিলেন তো?
না না না,
হুম, সকাল থেকে তো আছি, এই তো ঘর যাবো এবার।
আচ্ছা,
হ্যাঁ যাবো এই যে, হ্যাঁ আমি ওই যে সেই তো
চলো সন্ধ্যাবেলা চা দিয়ে খেয়ে নিবে।
আজকে কি ছুটি তাহলে?
রুটি বেশি নেই।
স্যাম্পলাইন নাকি।
কি আনন্দ হচ্ছে।
হুম, পরির খুব আনন্দ, বাবা লাড্ডু দিয়েছে। ও চা দিয়ে বিস্কুট খাওয়া হবে। রাতে রান্নার জন্য এই যে কাটাকাটি শুরু করে দিয়েছি। আজকে বিশেষ কিছু করব না, আজকে হবে মুগের ডাল আর তার সঙ্গে আলু ডিম ভাজি আর রুটি। রুটি তো পরে হবে, রান্নাগুলো আগে করে নিই। এই যে মুগের ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার ছোট
এসো এসো,
পরি খেলতে খেলতে একটুখানি পাটা আর হয়ে পড়ে গেছে, তার জন্য দেখুন আল্লাহ, ওই যে আল্লাহ দেখুন না,
আল্লাহ আল্লাহ, খুব আহ্লাদি হয়ে গেছে। খুকুকে তুলে দে, তোলাই দোল দোল করবে। খুকুকে তুলে দে, হ্যাঁ হ্যাঁ, খুকুকে সুগর দাও, হ্যাঁ হ্যাঁ, কুকু, হ্যাঁ, ঝাপুস করে মারলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুকুকে তুলে দাও, কুকুকে তুলে দাও, দোল দোল করে ফেলবে, কুকুকে তুলে দাও।
এই যে ডিম আর আলু ভাজা, আলু আর এই যে ডিম ভাজা হয়ে গেল মশলা দিয়ে। কি খাচ্ছে ও?
ডিম ভাজা দাও একটু মুড়ি হবে।
ওইটা তো মুড়ি খাবি? কেন চলো।
নাল।